যেদিন আমার মরণ হবে তুমি এসো প্রিয় নীরবে আমার ঘরে। মরে গিয়ে অন্তর্চক্ষু কেবল খুঁজবে তোমারে, এসো কিন্তু আমার ঘরে। এক মুঠো বকুল ছড়িয়ে দিও অনুতাপের দীর্ঘশ্বাসে মুড়িয়ে, দেনা পাওনার হিসেব করো ছল ছল চোখে বসে শিয়রে। অভিমান বুকে নিয়ে চলে যাব তোমার চেনা ভুবন ছেড়ে। যেদিন আমি বিদায় নেব তুমি এসো কিন্তু প্রিয় নীরবে আমার ঘরে, এসো কিন্তু।